ভারতের আমাদের ব্যাপার, ভারতের যে ভূমিকা, সে ভূমিকা হচ্ছে ওরা আমাদেরকে মেরে ফেলতে চায়, ওরা আমাদেরকে পানিতে মারবে, ওরা আমাদেরকে ভাতে মারবে, ওরা আমাদেরকে শেষ করে দেবে, স্বাধীনতাকে বিপন্ন করে দেবে। এজন্য
সপক্ষের লোক। পরে গিয়ে দেখা গেল ট্রাইব্যুনালে গিয়ে দেখি সাইদি সাহেবের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত। ট্রাইব্যুনালের ভিতরে দেখে আশ্চর্য যে এরা জামাত শিবির করতো।
তুমি সুমন, সাইদি, নিজামি, কাদের মোল্লা, মুজাহিদ, তাদের চেয়ারের ধুলা মোছার যোগ্যতাই তো তোমার নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। প্রিয় দর্শক, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে অবশ্যই আপনারা অবগত আছেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কি চলছে, কিভাবে চলছে এবং ব্যারিস্টার সুমনকে নিয়ে কিছু বার্তা এই ভিডিও জুড়ে আছে। প্রিয় দর্শক, আপনার বাংলাদেশের নাগরিক হয়ে থাকলে ভিডিওটা অবশ্যই আপনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আপনারা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই।
ভারতের আমাদের ব্যাপার, ভারতের যে ভূমিকা, সে ভূমিকা হচ্ছে ওরা আমাদেরকে মেরে ফেলতে চায়, ওরা আমাদেরকে পানিতে মারবে, ওরা আমাদেরকে ভাতে মারবে, ওরা আমাদেরকে শেষ করে দেবে, স্বাধীনতাকে বিপন্ন করে দেবে। এজন্য আজ এই বিশাল জনসমুদ্রের কাছে প্রশ্ন করি, যদি প্রয়োজন হয় আমাদের চির দুশ্মন ভারতের বিরুদ্ধে যদি লড়াইয়ের প্রয়োজন হয়, তোমরা সবাই প্রস্তুত থাকবে। আমি আজ আপনাদের খেদমতে আরজ করতে চাই, পৃথিবীর নির্যাতিত মুসলমানদের পাশে আমরা আমাদের জীবন নিয়ে পাহারা দেব। আমাদের আর কিছু না থাকতে পারে, আমাদের ইমানের মজবুতি আছে। ইমানের মজবুতি আছে না? আপনারা মনে রাখবেন, ভারত তার অপসংস্কৃতি আমাদের মধ্যে ঢুকাচ্ছে। বাংলাদেশের মধ্যে মঙ্গল প্রদীপ দিয়ে অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, মঙ্গল প্রদীপ দিয়ে অনুষ্ঠান শুরু করা হচ্ছে। তারপরে নববর্ষ উদযাপনের জন্য হিন্দুয়ানি কায়দায় উদযাপন করা হচ্ছে। সাব গেমস শুরু করা হলো, কোরআনে কারীম তেলাওয়াত করা হলো না। সেখানে বর এবং বধূ বানানো হয়েছে, তাতে টোপর পরায়া হিন্দুয়ানি কায়দায় করানো হয়েছে। বাংলাদেশের কলেজ ইউনিভার্সিটির সামনে মূর্তি বসানো হতেছে। সুতরাং অপসংস্কৃতি দিয়ে ভারত বাংলাদেশের উপর তার আধিপত্য বিস্তার।
সপক্ষের লোক। পরে গিয়ে দেখা গেল ট্রাইব্যুনালে গিয়ে দেখি সাইদি সাহেবের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত। ট্রাইব্যুনালের ভিতরে দেখে আশ্চর্য যে এরা জামাত শিবির করতো।
এসে আপনারা শুনলেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যারা আছে, প্রসিকিউটর থেকে শুরু করে মূলত দেশের যত মানুষ আছে, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, সব মানুষকে জামাত ইসলাম একদম খুন করে ফেলবে এই বিচার যদি না করা হয়। সেখানে তিনি একজনের নামও উল্লেখ করলেন, দেলোয়ার হোসেন সাঈদী। আপনি যদি সৎ মানুষ হতেন, অবশ্যই বাংলাদেশে আমরা এই ধরনের একটা ট্রাইব্যুনাল তৈরি হোক, যারা যুদ্ধ অপরাধের সাথে জড়িত ছিল, যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তাদের বিচার হোক, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু দেলোয়ার হোসেন সাঈদী তিনি যুদ্ধাপরাধী ছিলেন। আব্দুল কাদের মোল্লা, তিনি যুদ্ধাপরাধী ছিলেন। খোঁজ নিয়েছেন আপনি গিয়ে? খোঁজ নেন, এই দুইজন ব্যক্তির ব্যাপারে খোঁজ নেন। ধরলাম তারপরেও তারা যুদ্ধাপরাধী ছিল। আপনি যে ট্রাইব্যুনালের হয়ে কাজ করেছেন, সেই ট্রাইব্যুনালের সামনে থেকে যখন দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে সাক্ষী দেয়া, যার ভাই খুন হয়েছে, সেই হিন্দু ব্যক্তি যখন দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে সাক্ষী দিতে আদালত প্রাঙ্গণে এসেছিল, তখন তাকে গুম করা হয়েছিল এবং তাকে ভারতের জেলে পাওয়া গেছে। এটা কি সত্য না মিথ্যা? যদি সত্য হয়ে থাকেন তাহলে আপনি সেদিন কেন পদত্যাগ করেন নাই? আজকে সেই ঘটনা সব শেষ হয়ে যাওয়ার আমাদের ব্যারিস্টার সুমন সাহেব পদত্যাগ করেছে, বিরাট এক মহত্বের কাজ। মানে বাংলাদেশে কেউ পদত্যাগ করে না, ব্যারিস্টার সুমন সেখান থেকে পদত্যাগ করে আসেন, এটা বিরাট একটা ব্যাপার না। কারণ কি দেখিয়েছেন? তিনি বসে বসে টাকা নিতে পারবেন না। আমি আগেই বলেছি যে আমাকে একটু ভেতরে হাত দিতে হবে। মূল কথা হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন, ব্যারিস্টার তুলিন আফরোজ থেকে শুরু করে বেশ কয়েকজন প্রসিকিউটরকে অলরেডি ট্রাইব্যুনাল থেকে বাদ দেওয়া হয়েছিল। হঠাৎ করেই তিনি বুঝতে পারলেন যে তাকে বাদ দেওয়া হবে, তিনি এবার পদত্যাগ করলেন। এই পুরো বিষয়টা আসলে তার জনগণের সাথে একটি ধোঁকাবাজি, কারণ তিনি জানতেন তাকে বাদ দেওয়া হবে, যে কারণে তিনি পদত্যাগ করলেন হঠাৎ করেই। এই একই ধরনের ধোঁকাবাজি তিনি তার ফেসবুক লাইভগুলোতেও করে থাকেন। তিনি কোথায় রাস্তায় বালুর ট্রাক পড়ে আছে, কোথায় পুরাতন গাড়ি ডাম্পিং করে রাখা হয়েছে, কোথায় ওই বাঁশের সাঁকোর মধ্যে একটা সাঁকো লাগবে, রাস্তার মধ্যে পিলার পড়ে আছে, সেটা নিয়ে সরিয়ে, এইভাবে সস্তা কিছু বিষয়ের মধ্য দিয়ে তিনি সস্তা জনপ্রিয়তা কেনার চেষ্টা করেন এবং সেটা নিয়েই তিনি মনে করেন বিরাট কিছু হয়ে গেলেন। এখন 2019 সালে এসে সরকারের কাছে চাইলেন নমিনেশন। সরকার যখন তাকে নমিনেশন দেয় নাই, তারপরে ওই একইভাবে করতে থাকলেন, খুঁড়িয়ে খুঁড়িয়ে। তারপরে যেসব বিষয় নিয়ে কথা বললে খুব বড় ধরনের কোনো ঝামেলা ঘাড়ে আসবে না, সেসব বিষয়গুলো নিয়ে কথা বলতে থাকেন তিনি। এখন সরকারের এমনভাবে তেলবাজি শুরু করেছেন এই বর্তমান পরিস্থিতিতে, যেখানে সরকারের পুরো ব্যর্থতার কারণে আজকে বাংলাদেশের করোনার এই পরিস্থিতি মানুষ না খেয়ে মারা যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে তিনি বাংলাদেশের সরকার প্রধানকে পৃথিবীর এক নম্বরই না, শুধু এক নম্বরের চাইতেও আরো অনেক বড় কিছু, এক নম্বর প্রধানমন্ত্রী বললেও নাকি শেখ হাসিনাকে ছোট করা হবে, সেই বক্তব্য দিয়েছেন দুই দিন আগে। চলুন সেই বক্তব্যটা একটু শুনি।
মাননীয় নেত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে একটা কথা বলতে চাই যে অনেকেই আপনাকে বলে যে আপনি অনেক সফল প্রধানমন্ত্রী বা বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীর সাথে আপনাকে তুলনা করে। আমি আপনাকে কখনোই এক নম্বর প্রধানমন্ত্রী বা পৃথিবীর এক নম্বর প্রধানমন্ত্রী আপনাকে বলতে চাই না। তবে একটা কথা বলতে চাই শুধু, আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে যে ধরনের বিষ হজম করেছেন, আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে পরিবারের সকল সদস্যকে হারিয়েও যেভাবে বাংলাদেশের জন্য টেনে বাংলাদেশের মানুষকে অর্থনীতির সমৃদ্ধির দিকে নিয়ে যাচ্ছেন, আমি আর এক নাম্বার বলে, কারণ যে বাংলা পৃথিবীর যেসব দেশের প্রধানমন্ত্রীর সাথে তুলনা করা হয়, এরা কেউ এত বড় জনসংখ্যা নিয়ে এত আমার মতো নষ্ট মানুষের কেউ নেতা ছিল না। এদের সিস্টেমটাই অনেক ডেভেলপ। আপনি এরকম একটা ভঙ্গুর সিস্টেমে প্রধানমন্ত্রী হওয়ার পর যেভাবে দেশটারে টেনে নিয়ে যাচ্ছেন, আপনি আর এক নাম্বার আর বিশ্বের প্রধানমন্ত্রী হওয়ার দরকার নাই, আপনি আমাদের মনের জায়গা নিয়ে নিয়েছেন, এটাই সবচেয়ে বড় জায়গা। কারণ নিজের যে দেশের নেতৃত্ব দিচ্ছেন, এই দেশের মানুষরা যদি আপনাকে প্রাণের নেত্রী মনে করে, এটাই হবে আমার নেত্রীর জন্য সবচেয়ে বড় সফলতা। আবারও আমার নেত্রীর জন্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আবারও ওনাকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চিন্তা করেন কত বড় মাপের একজন বাটপার হলে তারপরে মানুষ এই ধরনের তেলবাজি করতে পারে। ব্যারিস্টার সুমন, আপনার কি মনে হয় সাধারণ মানুষ নিজেদের ইচ্ছায় মানুষকে যেভাবে সহযোগিতা করছে সেটা যদি না করতো, এই কদিনে অন্তত 1 লক্ষ মানুষ না খেয়ে মারা যেত, সারা দেশে চুরি ডাকাতি রাহাজানি ছিনতাই ভরে যেত পুরো সমাজ জুড়ে। তারপর আপনার কাছে মনে হলো এটা বিরাট আকারের সফলতা সরকারের। আজকে বলা হচ্ছে যে 72,000 কোটি, 5,000 কোটি, 3,000 কোটি নানান অ্যামাউন্ট খালি বরাদ্দ দেওয়া হচ্ছে। সে বরাদ্দ কেন দেওয়া হচ্ছে? কারণ হলো এই করোনা পরিস্থিতি শেষ হবে, শেষ হওয়ার পরে যেসব বড় শিল্প যারা আছে সেই শিল্প মালিকদেরকে প্রণোদনা দেওয়া হবে, তারপরে ক্ষুদ্র মাঝারি শিল্প যারা আছে তাদেরকে দেওয়া হবে, তারপরে হচ্ছে একেবারে প্রান্তিক শ্রেণীর চাষি যারা আছে তাদেরকে দেওয়া হবে। তো কাদেরকে দেওয়া হবে সেই টাকাটা? এই করোনা পরিস্থিতি বাংলাদেশে যদি স্বাভাবিক হয়, পুরো ঘটনাটাকে আওয়ামী লীগ নিজেদের স্বার্থের জন্য ব্যবহার করবে। এক নাম্বার করবে হচ্ছে যদি 1 লাখ মানুষও মারা যায়, তারপরেও শেখ হাসিনার যে চামচা বাহিনী আছে তারা বলবে যে সরকার ব্যাপক তাদের প্রস্তুতি নেবার কারণে, তাদের সফলতার কারণে 3-4 কোটি মানুষ মারা যায়নি, মাত্র 1 লাখ মানুষ মারা গেছে। যদি মনে করুন যে 10,000 মানুষ মারা যায়, বলবে যে বাংলাদেশে অন্তত 10 লাখ মানুষ মারা যেতে পারতো, শুধু শেখ হাসিনার কারণে, ওনার তাহাজ্জুদের কারণে, কোরআন শরীফ পড়ার কারণে আজকে মাত্র 10,000 মানুষ মারা গেল। সবই তাদের সফলতা। এরপরে হচ্ছে প্রণোদনার টাকা। আপনি মনে করেন যেই দেশে ত্রাণ দেওয়ার জন্য কে আওয়ামী লীগ আর কে বিএনপি বাছাই করা হয়, সেই দেশের এই 72,000 কোটি টাকার প্রণোদনার টাকা অন্য মানুষ পাবে? নামে বেনামে কোম্পানি খুলে তাদেরকে দিয়ে দেওয়া হবে। কারণ সুযোগ, সরকারের শুধু কাজ হচ্ছে কোন একটা প্রকল্প খুঁজে পাওয়া। এরকম একটা দেশে আপনি কিভাবে কল্পনা করেন যে 72,000 কোটি টাকার 5,000 আর 3,000 যে অ্যামাউন্টটি দেওয়া হোক, সেই প্রণোদনা সাধারণ আসলেই যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা পাবে? কখনোই পাবে না। আজকের যে ত্রাণের যে অবস্থা আপনারা দেখুন, বলা হচ্ছে কি শেখ হাসিনা ওখানে বসে সব, আমি মানে আশ্চর্য হই যে একেবারে সাংবাদিক নেতা থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে শেখ হাসিনা খুব চেষ্টা করছেন, কিন্তু শেখ হাসিনার যে নেতৃবৃন্দ তাদের কারণে সম্ভব হচ্ছে না। মানেটা কি? মানে এই নেতৃবৃন্দকে এই ত্রাণ চুরি করার যে আজকে প্রবণতা, এটা কি আপনার মনে হয় এটাই প্রথম? তারা যে এরকম সেটা শেখ হাসিনা জানেন না? দীর্ঘদিন ধরে তারা চুরি করছে। কিন্তু এতদিন যে সমস্যাটা হয়েছে সেটা হলো বাংলাদেশের মানুষ এখন বিদেশে যায়, গরিব মানুষ এখন গার্মেন্টসে কাজ করে, যে কারণে এই সরকারি যে ত্রাণ এটার উপরে মানুষ সেভাবে নির্ভর করে নাই, এটার দিকে মানুষ তাকিয়ে থাকে নাই, যে কারণে এগুলো এভাবে সামনে আসে নাই। এখন যখন মানুষের কাজ বন্ধ হয়ে গিয়েছে, মানুষের খাবারের দরকার হয়েছে, তখন যখন মানুষ চাইতে গিয়েছে তাদের কাছে, তখন সবাই জানাজানি হয়েছে যে এরা আসলে চুরি করছে। চুরি তো তারা সব সময় করছে। তারপরে ধরলাম যে আপনার শেখ হাসিনা এই মুহূর্তে এসে অন্তত চায় এই চোরদেরকে থামাতে।
তো সেনাবাহিনীকে দেন নাই কেন? কেন সেনাবাহিনী আজকে ত্রাণ দিচ্ছে না? সেনাবাহিনীর হাতে যদি, পুলিশের হাতেও যদি ত্রাণ দেওয়ার ব্যবস্থা করা হতো, বাংলাদেশে পুলিশ বর্তমানে মানে যথেষ্ট তাদের যে সামর্থ্য আছে সেই সামর্থ্যের বাইরে গিয়ে তারা কাজ করছে, র্যাব কাজ করছে, সেনাবাহিনী কাজ করছে, তাদেরকে দেন, তারা তো এইভাবে চুরি করতো না। কিন্তু দিলেন হচ্ছে আপনার দলীয় নেতা কর্মীদের। এর কারণ কি, এর আগেও আমরা সে শেখ মুজিবুর রহমান সময়েও আমরা শেখ মুজিবুর রহমানের অনেক বক্তব্য শুনেছি যে কম্বল চুরি করে নেয়, তারপর রিলিফের মাল চুরি করে নেয়, তাদেরকে দেখে নেবে, এই সেই। তো দেখে নেওয়ার সেই নমুনা তো আমরা দেখি নাই। আজকের যদি নমুনা যদি সেই সময় দেখতাম আমরা, তাহলে তো সেদিনের কম্বল চোররা আজকে চাল চুরি করতে পারতাম। তাদের নাতিপুতিরাই তো আজকে এগুলো করছে, কারণ সেই সময় তাদেরকে ক্ষমা করে দেওয়া হয়েছে। আপনারা যদি প্রমাণ চান, আজকের যে মুক্তিযোদ্ধা মন্ত্রী, বাংলাদেশে মানুষের ঘৃণা হওয়ার দরকার যে এই দেশে একজন মুক্তিযোদ্ধা মন্ত্রী যে কিনা ধর্ষক, বিয়ের রাতে নারীকে উঠিয়ে নিয়ে, নববধূকে উঠিয়ে নিয়ে তারপরে গিয়ে ধর্ষণ করেছে। সেই ধর্ষণের জন্য যখন কিনা একজন মেজর তাকে আটক করেছে, সেই মেজরকে উল্টো পানিশমেন্ট দেওয়া হয়েছে এই মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের যে বর্তমান মন্ত্রী আখম মোজাম্মেল হক, তার বাবা এবং তার পরিবারকে বাঁচানোর জন্য। এগুলো ইতিহাস, আপনাদের যদি বিশ্বাস না হয় তাহলে যান ওই হুমায়ুন আহমেদ, তিনি তো আপনাদের চেতনাপন্থী লোকই, তাই না? সেই পরিবারেরই তো লোক। সেই চেতনাপন্থী লোকের দেয়াল যে উপন্যাসটা আছে, সেই দেয়াল উপন্যাসের মধ্যে বাই নেমে এগুলো সব লেখা আছে যে শেখ মুজিবুর রহমানের কাছে সেই মেজরের বিরুদ্ধে এই আজকের মোজাম্মেল হকের বাবা যায়, গিয়ে বিচার দেয়। বিচার দেওয়ার পরে যেহেতু মোজাম্মেল হকের বাবা ছিলেন হচ্ছে রক্ষী বাহিনীর সদস্য, তার পক্ষে তারপরে বিচার করে দেন, সাথে সাথে তাকে ছেড়ে দেন, সেই মেজরকে পানিশমেন্ট দেন। বিচার তো তখন থেকে এরকমই চলে আসছে এবং আজকেও সেই একই ধরনের হচ্ছে, শুধু গণভবনে বসে বক্তব্যটা একরকম দেওয়া হচ্ছে আর মাঠের কাজটা অন্যরকম হচ্ছে। এটাতে আমরা সব খুব সন্তুষ্ট হয়ে যাচ্ছে যে আরে বাবা, প্রধানমন্ত্রী আমাদের সবকিছু করে ফেলছে। তো আপনি সেনাবাহিনীর দেন, তাহলে তো সব শেষ হয়ে যায়। আপনার তো এত চোর টোর সামাল দেওয়ার দরকার নেই, কারণ তাদের তো রক্তে চোর আছে, আপনি তাদেরকে সামাল দিতে পারবেন না। আজকে গার্মেন্টস শিল্পটাকে যারা টিকিয়ে রেখেছে সেই মানুষগুলোর জন্য আপনি কি করলেন? এই মানুষগুলোকে দেশে ছুটি দিলেন, তারা দেশে গেল, দেশে থেকে তারপরে হাঁটিয়ে ঢাকাতে আনলেন। কেন? আপনি যেদিন বললেন যে হ্যাঁ কালকে থেকে অফিস করতে হবে, তাহলে সেদিন আপনি বাস ট্রেন সবকিছু চালু করে দেন, কারণ তাদেরকে তো আসতে হবে এখানে। তারা হেঁটে তারপরে ঢাকাতে আসলো, ঢাকাতে আসার পরে কি করলেন? তারপরে বললেন আবার অফিস বন্ধ। তো তারা অফিস করতে পারছে না, এদিকে তারা যে বাড়িতে ছিল, যে বাসায় ছিল, সে বাড়িওয়ালা তাদেরকে বাসায় ঢুকতে দিচ্ছে না। এই মানুষগুলো এখন যাবে কোথায়? তাদেরকে বেতন দেওয়া হয় নাই। তো প্রণোদনা আপনি মালিকের জন্য কেন দিচ্ছেন? প্রণোদনা তো এখন যারা না খেয়ে মরছে তাদের জন্য দেবেন প্রণোদনা। এরপরে ব্যারিস্টার সুমন বলেছেন যে চিকিৎসার জন্য নাকি শেখ হাসিনা হচ্ছে গিয়ে 5 স্টার হোটেল টোটেল এগুলো ভাড়া করেছে। আরে বেটা, ডাক্তারের কি থাকার জায়গার অভাব আছে নাকি?
তুমি সুমন, সাইদি, নিজামি, কাদের মোল্লা, মুজাহিদ, তাদের চেয়ারের ধুলা মোছার যোগ্যতাই তো তোমার নাই। তুমি তার চেয়ারে বসবা কি? তোর মা বসে, তোর বাবা বসে, জাতীয় সংসদের তোমার নেত্রী বসে। এই অবৈধ সংসদের একজন এমপি হিসেবে যিনি দায়িত্ব পালন করে সংসদে বক্তব্য দিয়েছেন, সেই ব্যারিস্টার সুমন, যিনি আলোচিত সমালোচিত বিভিন্ন কারণে, সুমন সাহেব সংসদে গিয়ে বলছেন, চাটুকারিতা করতে গিয়ে চাটুকারিতার এক পর্যায়ে যে এই সংসদে আমি নিশ্চিত হয়েছি যে আমার এই সিটে কোনো অবস্থায় যুদ্ধাপরাধী এবং পূর্বে জামাত ইসলামকে ইঙ্গিত করেই বলেছেন যে ওই সকল ব্যক্তিরা সাইদি, নিজামি, কাদের মোল্লা, মুজাহিদ তারা কেউ বসেছিল কিনা, উনি নাকি নিশ্চিত হয়েছে ওনার চেয়ারে ওনারা বসেন নাই, তাই তিনি সংসদে বসেছেন। কত বড় বিশিষ্ট চাটুকার হলে এই কথা বলতে পারে, কত বড় অধম হলে এই কথা বলতে পারে। তুমি সুমন, সাইদি, নিজামি, কাদের মোল্লা, মুজাহিদ তাদের চেয়ারের ধুলা মোছার যোগ্যতাই তো তোমার নাই। তুমি তার চেয়ারে বসবা কি? তোর মা বসে, তোর বাবা বসে, জাতীয় সংসদের তোমার নেত্রী বসে, এবং এখন পর্যন্ত নিজামি, সাইদি, মুজাহিদ, কাদের মোল্লা যাদেরকে তোমরা অন্যায়ভাবে ফাঁসি দিয়েছো, তাদের একজনের চেয়ার তো ওখান থেকে উল্টে পাল্টে ফেলে, ছিঁড়ে ফেলে, পাল্টি করে সেখান থেকে তোমরা নিক্ষিপ্ত করে দিতে পারোনি। কোনো মন্ত্রণালয় থেকে চাইলেই তাদের নাম তোমরা বাতিল করতে পারো নাই। তারা এদেশের মানুষের কাছে ভোটে নির্বাচিত এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, জনগণের মানুষ ছিলেন, জনগণ তাদেরকে শ্রদ্ধা করেছে, স্নেহ করেছে, সে কারণে তাদের মৃত্যুর পরেও লক্ষ লক্ষ মানুষ তাদের জানাজায় হয়েছে। আর তুমি ব্যারিস্টার সুমন গত কয়েকদিন আগে চাটুকারি করে তারপরে এই একটি বিশেষ সময়ের বিশেষ সুযোগ নিয়ে, যেখানে কোনো প্রার্থী নেই, যেখানে কোনো দল নেই, যেখানে কোনো মানুষ নেই, তুমি তোমার জায়গা থেকে এমপি হও, মন্ত্রী হও, বড় কিছু করো, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমার আপত্তি সেই জায়গায় যে তোমার কি যোগ্যতা আছে সাইদি, নিজামি, মুজাহিদ, কাদের মোল্লার চেয়ারে বসার মতো যোগ্যতা তোমার কি হয়েছে? শুধু তুমি সুমনের নয়, আওয়ামী লীগের এখন অবৈধ যতগুলো এমপি রয়েছে, অবৈধ মন্ত্রী রয়েছে, একজন মানুষও বলতে পারবে না বুকে হাত দিয়ে যে আজকের এই জামাত ইসলামের সেই সময়ের যারা এমপি মন্ত্রী ছিলেন কিংবা যারা সেখানে বসেছেন, মৃত্যুবরণ করেছেন, তাদেরকে তোমরা ফাঁসি দিয়েছো, তাদের ধারে কাছে যাওয়ার মতো নীতি নৈতিকতা আদর্শের জায়গা থেকে বিন্দুমাত্র তোর আছে কিনা, তোমাদের আছে কিনা? আমি অবাক হয়ে যাই বাংলাদেশের এই সকল নীতিবান মানুষদের বক্তব্য শুনলে, যে যারা নীতির জন্য কথা বলেন, নীতির নীতি স্লোগান তোলেন, কিন্তু আজকের নীতিবান মানুষদের এই যে কি বলে ইয়াংদেরকে নিয়ে যে আপনি সমাবেশ করেন, সেখানে একজন ধর্ষণকারীকে নিয়ে আপনারা সেখানে সেলিব্রিটি পরিচয় দিয়ে তারপরে সেখানে কি করেন, তাদেরকে দিয়ে জনগণকে প্রমোট করার চেষ্টা করেন, মানুষকে বিভ্রান্ত করে। আজকের বাংলাদেশে যা হচ্ছে, চরমভাবে একটি সমাজ, একটি দেশ ধ্বংস হয়ে গেলে যা হয় তাই আজকের বাংলাদেশে হচ্ছে। বন্ধুরা আমার, কত বড় কত বড় অপদার্থ হলে এই ধরনের মন্তব্য করতে পারে সংসদে যে ওনাদের চেয়ারে উনি বসতে লজ্জাবোধ করে। তোমার আম্মা বসছে ওই চেয়ারে, শেখ হাসিনা বসছেন ওই চেয়ারে, ওনারা বিরোধী দলের ছিলেন, তোমার শেখ হাসিনাও বিরোধী দলের ছিলেন, ওনারা সরকারি দলের ছিলেন, তোমার শেখ হাসিনাও সরকারি। বার শেখ হাসিনা বসছে, মতিয়া চৌধুরী বসছে, আমির হোসেন আবু বসছে, তোফায়েল আহমেদ বসছে, তখন ওই মতিউর রহমান নিজামী সাইদিদের চেয়ারেই তোমার নেতা নেত্রীরা বসছে। আর তুমি সুমন বলছো ওই চেয়ারে তুমি বসতে চাও না, ওই চেয়ার কলঙ্কিত। তাহলে তোমার সমগ্র সংসদটাই কলঙ্কিত, তোমাদের প্রত্যেকের ওখান থেকে বের হয়ে যাওয়া উচিত।
ওই বিরোধী দলের চেয়ারগুলো তো নিজামী সাইদিরা বসে গিয়েছেন, তাহলে তোর তো ওই বিরোধী দলের যারা ওখানে বসছেন তারা নাপাক অবস্থায় সেখানে বসছেন তোমার ভাষ্য অনুযায়ী। আজকের মানুষ বাংলাদেশের আজকের বিবেককে জাগ্রত করতে হবে। কি বলে জানি সালমান মুক্তাদির টোক্তাদির ডেকে এনে, আমি কখনোই কোনো ব্যক্তিগত কোনো ব্যক্তিকে নিয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু দেশ কোথায় চলে গিয়েছে যে আজকের এই যুব সমাজকে জাগ্রত করার জন্য যুবদের সমাবেশ করবেন, সেখানে আপনি বিতর্কিত ব্যক্তিদের দিয়ে যুবকদের চরিত্র গঠনের জন্য আপনি উপদেশ বাণী শোনাবেন, সমাবেশ করবেন, আর সেখান থেকে জাতি কি পাবে তা তো আজকেই পেয়ে যাচ্ছে। আজকের বাংলাদেশের এই মুহূর্তে যা হচ্ছে এর প্রত্যেকটি জায়গায় মানুষের সকল জায়গায় অনৈতিকতা বাধা বেঁধে বসে আছে। আজকের সমগ্র জায়গায় তারা এই ধরনের অনৈতিক আচরণ করে করে এদেশের মানুষের ভালোবাসা থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। বন্ধুরা আমার, আপনারা জানেন যে বাংলাদেশের আওয়ামী লীগের এখন যারা এই মুহূর্তে সংসদে স্বতন্ত্র নাম দিয়ে, অন্য নাম দিয়ে, বিভিন্ন নামে বেনামে যারা আজকের এখানে সংসদ সদস্য হয়ে সংসদে বসে সময় পার করছেন, এরা প্রত্যেকটি মানুষ হচ্ছে আজকের এই শেখ হাসিনার দালাল এবং শেখ হাসিনার মিথ্যাবাদী একটি সংগঠনকে টিকিয়ে রাখার জন্য, আওয়ামী লীগকে টিকিয়ে রাখার জন্য ক্রাইসিস টাইমে এই জোকারগুলোকে আজকের সংসদের মধ্যে ডেকে এনে তারপরে সংসদটাকে ধ্বংস করে দিচ্ছে। তোর বাবার শক্তি আছে? একটা নিজামী সাইদি কিংবা কাদের মোল্লাদের একটা পশমের যোগ্যতা তোদের আছে? বাদ দে তাদের কথা। বাংলাদেশের কোন সাধারণ নাগরিক যারা এদেশের সত্যিকার জনগণের বিপ্লব চায়, ভোটাধিকার চায়, তাদের বিন্দুমাত্র তাদের কোনো জায়গার যোগ্যতা তোমাদের কারো আছে? নেই। নীতিবাক্য ছাড়েন, বক্তব্য দেন, লাইভ করেন, টকশো করেন, ভালো কথা। আপনার এই নীতিবাক্য কোথায় যে বাংলাদেশের চোরের ঘরের চোর, দালালের ঘরের দালাল আওয়ামী লীগ ভোট চুরি করে ক্ষমতায় এসেছেন, আপনি সেখানে একটা বক্তব্য কোনোদিন দিতে পেরেছিস? একটা বক্তব্য কোনোদিন দেশের মানুষের জন্য দিতে পেরেছিস? গত 15 বছর পর্যন্ত বাংলাদেশের জনগণ ভোট দিতে পারে না, একটা বক্তব্য দিতে পেরেছিস? ভোট চুরি করা সংগঠনের সাথে আজকের যে কোনো মূল্যে এমপি হয়ে সংসদে গিয়েই তুমি দালালিতে লিপ্ত হয়েছ, মনে করেছো যে তোমার শেখ হাসিনার কাছে প্রিয় হতে হলে, ভবিষ্যতে নৌকা মার্কা পেতে হলে এই ধরনের দালালি করা ছাড়া বিকল্প নাই। আর তাই তুমি এখন নিজামী কাদের মোল্লার সিটেও বসবে না। তুই সিটে বসার যোগ্যতাই তো রাখো না, তুমি তো সিটে বসার কোনো যোগ্যতা তোমার নেই। সাইদি যেখানে এমপি, নিজামী এমপি, কাদের মোল্লাদেরকে তাদের মতো মানুষের জায়গায় তোর মতো লোকের এমপি হওয়ার যোগ্যতাই তো নাই। আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলছি, আজকের এই মহান সংসদে যারা বসে আছে সবগুলো চাটুকার, একটারও এই বাংলাদেশের সংসদ সদস্য হওয়ার যোগ্যতা রাখে না। কারণ সবগুলো চোর, সবগুলো বাটপার, সবগুলো দালাল, সবগুলো আওয়ামী লীগের তোষণ নীতি করে অবৈধ পথে ক্ষমতা ধরে রাখতে চায়। আমি এই বিষয়বস্তু নিয়ে কথা বলতে চাইনি, কিন্তু আমি দেখেছি যে জাতিকে জানাতে হবে কতটা কতটা ভদ্রতা, মাধুর্যতা বন্ধ হলে, ধ্বংস হয়ে গেলে আজ এই ধরনের বক্তব্য দিতে পারে। উনি একজন আইন পেশার, উনি একজন ভিন্ন উপায়ে ভিন্নভাবে মানুষের কাছে করতেই পারেন, আমার আপত্তি নেই। কিন্তু একজন মানুষ যখন বলে একটা মিথ্যার উপরে যাদেরকে ফাঁসি দিয়েছ, যাদের অন্যায় ছাড়া যাদেরকে জেলের মধ্যে বন্দী রেখেছ, যেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ধুলা নেওয়ার যোগ্যতা বাংলাদেশের বহু মানুষের নাই, লক্ষ লক্ষ যুবক তরুণ আজকে যারা তার জন্য জীবন দিতে প্রস্তুত, সেই মানুষটার মতো মানুষের চেয়ারে তুমি বসবা না। তুমি কে? তুমি কোন ফুটপাত থেকে তৈরি হয়েছো? আওয়ামী লীগের দালালি করে আওয়ামী লীগের ভবিষ্যৎ এই অবৈধ সরকারকে টিকিয়ে রাখার জন্য এখন কিছু জোকার টোকারদেরকে শেখ হাসিনা ভালোবেসে আদর যত্ন করে তারপরে পাশে টেনে নিচ্ছে। কারণ এটা হচ্ছে উচ্ছিষ্ট একটি সংগঠন, এটা হচ্ছে উচ্ছিষ্টভোগী একটি আজকের এই কি বলে সংসদ। শেখ হাসিনা চিন্তা করছে এই সকল পাপিষ্ট দুষ্ট চক্রগুলোকে হাতে রেখে যতদিন ক্ষমতায় থাকা যায়, এই ক্ষমতার স্বাদ আর সত্যিকার সেই নিজামী সাঈদীদের ক্ষমতার স্বাদ এক নয়। আজকে সেজন্য আমি তীব্র ভাষায় প্রতিবাদ জানাই। তোমার মতো দুষ্টদের যোগ্যতা নেই তাদেরকে নিয়ে সমালোচনা করার। তোদের যোগ্যতা আছে এদেশের চরিত্রহীন লম্পট দুষ্ট চক্রের মুরদদেরকে নিয়ে সমাবেশ করার তোদের যোগ্যতা আছে। ওই সব মুক্তাদির ফোক্তাদেরকে ডেকে নিয়ে যুবকদেরকে আজকের ভিন্ন খাতে প্রভাবিত করে দেশটাকে ধ্বংস করার যোগ্যতা তোদের আছে। তোরা বাংলার মানুষের সত্যিকার চিন্তা চেতনা আদর্শ নিয়ে কথা বলো না, তোরা বাংলাদেশের মানুষের মুক্তি নিয়ে কথা বলো না, এদেশের চিন্তা চেতনা আদর্শ লালন তোমরা করো না, তোমরা করো মানুষের যারা যেটা আদর্শ লালন করে তার বিরুদ্ধাচারণ করো। আমি জানি তোমার অনেকেই হয়তো সমালোচনা করবে না, কিন্তু তোমার ভিতরটা আমি অনুধাবন করার চেষ্টা করেছি। আমি যখন দেখেছি যে ভিতরটা আর একটা দালালিতে রূপান্তরিত হওয়া, এই সব কিছু শুধুমাত্র ভেষভূষো তৈরি করে জনগণকে বিভ্রান্ত করার জন্যই তুমি এগুলো করছো, তখন সে কারণেই আজকে আমাকে এই বক্তব্য দিতে বাধ্য হয়েছি। প্রিয় বন্ধুরা আমার, ওদের ব্যাপারে সচেতন হন, গা ভাসিয়ে দিবেন না। সমাজটাকে ধ্বংসের দ্বার প্রান্ত থেকে বাংলার মানুষকে মুক্ত করতে হবে, বাংলাদেশের জনগণকে তার অধিকার ফিরিয়ে আনতে হবে। আর অধিকার ফিরিয়ে আনতে হলে এই সকল চাটুকার থেকে শুরু করে সকল ধরনের চাটুকার থেকে সাবধান হতে হবে। এরা সবাই মুদ্রার এপিঠ উপিঠ, এরা নৌকার এপিঠ উপিঠ। এদের দ্বারা কোনোদিন বাংলার মানুষের মুক্তি আপনি পাবেন না। এমপি হওয়াই কি সবকিছু, নাকি বাংলাদেশের মানুষের যে সমস্যা সেই সমস্যার সমাধান করা হচ্ছে আমাদের দায়িত্ব? কত বড় ধৃষ্টতা! মতিউর রহমান নিজামী, গোলাম আজম, সাইদি, কাদের মোল্লা, এই মানুষগুলো নিয়ে মন্তব্য করার মতো দক্ষতা যোগ্যতা কার আছে বলেন?
প্রিয় দর্শক, অতি আন্তরিকতার সাথে জানানো যাচ্ছে যে আপনারা ভিডিওটা দেখেছেন এবং ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।